আয় রে নবীন, আয় রে নতুন, আয় রে অরুণ, আয় রে তরুণ, আয় রে ভোরের পাখি, আয় সকালের স্বর্ণালী রোদ, পাতায় পাতায় শাখায় শাখায় সবাই মিলে মাখি। আয় রে ভোরের পাখি, আয় রে নবীন, আয় রে নতুন, আয় রে অরুণ, আয় রে তরুণ, আয় রে ভোরের পাখি, আয় সকালের স্বর্ণালী রোদ, পাতায় পাতায় শাখায় শাখায় সবাই মিলে মাখি। আয় রে ভোরের পাখি। মনেরই দ্বন্দ্ব আর মনে নাই, অনেক দূরের যাত্রা করি শুরু, পথের বাধা পার হয়ে যায়, নতুন পথের মাত্রা করি শুরু।